হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের গণেশ পুজো কেমন কাটলো জানিও। তো দেখো আমি কি নিয়ে নিয়েছি এখানে, দেখতেই পাচ্ছ পাবদা মাছ, আর এখানে নিয়ে নিয়েছি বেগুন। তো আজকে দই পাবদা বানাবো আমি বেগুন দিয়ে। তো সেটার জন্য কি কি লাগছে এই যে দেখতেই পেলে পাবদা মাছ, বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে লাগছে হচ্ছে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আর লাগবে লাগবে হচ্ছে রসুন কুচি, যেটা এখনও কোচানো হয়নি। আর এখানে লাগছে দেখো কাঁচা লঙ্কা, দই, যেহেতু এটা দই দিয়ে বানাবো তার জন্য দই দু চামচ, দুই টেবিল চামচ মতো নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেব জিরে, আদা আর রসুন, এটা দিয়ে পেস্টটা বানিয়ে নেব। তারপর ফিরে আসছি। না ততক্ষণ দেখো জিরে, আদা এগুলো এর মধ্যে অ্যাড করব, সেটাও দেখতে থাকো। তো দইটার উপরে দেখো জিরে দিয়ে দিলাম। তো এখানে দেখো আদাও অ্যাড করে দিচ্ছি। তো এই যে দেখো এখানে কিছু রসুনও অ্যাড করে দিলাম। তো এবার আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। আর হ্যাঁ, এখানে যে ধনে পাতাটা রেখেছি এটাও আমি এই পেস্টের মধ্যেই দিয়ে দেবো। তো দেখো পেস্টটা কত সুন্দর হয়ে গেছে। তো এবার চলো রান্নাটায় যাওয়া যাক। তো মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি দেখো। তো তেলটা গরম হওয়ার অপেক্ষা মাছগুলোকে তারপরে ছেড়ে দেবো। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো মাছগুলো এখন ভাজা হোক, এপিঠ ওপিঠ উল্টে ভেজে নেব আমি এখন। তো এবার আমি উল্টে নেব মাছগুলোকে। তো সবগুলোকে উল্টে নিয়েছি। তো মাছগুলো আমি বেশি ভাজবো না, হালকা হাতে ভেজে নিয়ে এবার তুলে নেব মাছগুলোকে। তো এবার উঠিয়ে নেব। তো এবার আমি একটু কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়নটা দিয়ে আমি এবার বেগুনগুলোকে ভেজে নেব।
তো সব বেগুনগুলোকে আমি দিয়ে দিলাম। এটা আমি ভালো করে এবার ভেজে নেব। বেগুন ভাজার সময় আমি এখানে সব কিছুর পরিমাণ মতো নুন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। আর এখানে আমি হলুদটাও অ্যাড করে দিলাম। তো এবার আমি বেগুনগুলোকে উল্টে দেব। তো বেগুনগুলোকে দেখো উল্টে দিয়েছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজটাও অ্যাড করে দেবো। পেঁয়াজটা কিন্তু আলাদা করে ভাজবো না, এটাতেই খুব ভালো টেস্ট হবে। তো পেঁয়াজ আর বেগুনগুলোকে আমি এইভাবে নেড়ে নিচ্ছি এখন। এই রান্নাটা সাদা বেগুন দিয়ে করলেই বেশি টেস্টি হয়, খুব ভালো লাগে। এইভাবে তোমরা অবশ্যই করে একবার খেও আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো। তো এটার মধ্যে আমি এবার যে পেস্টটা বানিয়ে রেখেছি ওটা দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে, লো বা মিডিয়ামে রেখে করতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। তো এটাকে এখন ভালো করে সব কিছুর সঙ্গে কষিয়ে নিতে হবে। তো এটা দেখো কি সুন্দর এখনই দেখতে লাগছে। এটার কাঁচা গন্ধটা এখনও যায়নি, কাঁচা গন্ধটা না যাওয়া অবধি এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। যাদের যাদের চিনি না ভালো লাগে তারা তারা দেবেন না, স্কিপ করে যাবে। আমার মনে হয় একটু চিনি দিলে টেস্টটাই অন্য হবে, তার জন্য একটু চিনি ব্যবহার করলাম। তো এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল অ্যাড করে দিচ্ছি।
তো আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সে সেরকম অনুযায়ী জল দেবেন। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি আর এটা ফুটছে। এখনই আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। তো মাছগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি এটার মধ্যে। তো মাছগুলোকে দিয়ে আমি একটু নেড়ে দিয়েছি। তো আমার এই দই পাবদার রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, এটা খুব ভালো খেতে হয়। তো আমি এবার এটা ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবো, তো যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায় ভালো করে। তো আমি এটা চার মিনিট পরে ফিরে আসছি। তিন মিনিট পরে আমি ঢাকাটাকে খুলে দেখছি, দেখো এটা একদম রেডি হয়ে গেছে। তো এরকমই আমি গ্রেভি রাখবো। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরবর্তী রেসিপির ভিডিও কিংবা ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। আর সানডেতে তোমাদের কি স্পেশাল রান্না হলো সেটা আমাকে জানিও, যেহেতু আজকে সানডে। তো চলো আজকের মতন টাটা।